নমস্কার বন্ধুরা, Gitanu's kitchen and মোড়ে সবাইকে খুব স্বাগত। আশা করি সব বন্ধুরা খুব ভালো আছে। আজকে গীতানুস আপনাদের জন্য একটা নতুন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছে। তার আগে বন্ধুরা আমি জানিয়ে দিই, যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আজকে আমি একটা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে করে দেখাবো আজকে রাবার ব্যান্ড বা চুল বাঁধার ব্যান্ড। তো এই সুন্দর সুন্দর ব্যান্ডগুলো আমি তৈরি করেছি টুকরো কাপড় থেকে, যেগুলো হচ্ছে আমাদের সেলাই করার পর টুকরো কাপড় অনেক বেঁচে যায় বা রয়ে যায়, সেই কাপড়গুলো থেকেই আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সুন্দর সুন্দর ব্যান্ড। এই যে দেখুন, আমি অনেকগুলো টুকরো কাপড় নিয়ে নিয়েছি। খুব একটা বেশি টুকরো হলে অনেক জুড়তে হবে। দেখুন, এই কাটার পরে এই লম্বা চওড়া এরকম অনেক কাপড় থাকে। এই যে দেখুন, আমি কেটে নিচ্ছি। আমার এখানে কাপড়ের মানে চওড়াটা আছে 5 ইঞ্চি, আর লম্বাটা আমি অনেকটাই নিয়েছি, লম্বা 10 ইঞ্চি থেকেও একটু বেশি হবে। দেখুন, আমি এই দু রকমের কাপড় কেটে নিয়েছি, কিন্তু আমি সবগুলোই কাটবো। আমি সবগুলো তো দেখাতে পারিনি, এই দু রকমই দেখিয়েছি। তারপরে বন্ধুরা নিয়ে নিতে হবে এরকম রাবার। আমি একটু মোটা নিয়েছি, আপনারা চাইলে সরুটাও নিতে পারেন। মোটাটা নিলে একটু লং লাস্টিং হবে। তারপর এইভাবে করেই আমি সব কাপড়গুলো কেটে নিয়েছি। কেটে নিয়ে কাপড়ের লম্বা দিকগুলো ধরে মানে উল্টো দিক করে আমাদেরকে একটা লম্বা সেলাই দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর বন্ধুরা একটা মুখের মধ্যে সেফটি পিন লাগিয়ে নিয়ে তারপর সেফটি পিন দিয়ে আমাদেরকে সেটাকে সোজা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে করে সোজা করেছি। এই যে দেখুন, সোজা হয়ে গেল। তারপর সেফটি পিনটা খুলে নিতে হবে। তারপরে যে দুই দিকের যে মুখটা আছে এই কাপড়ের, এই মুখগুলোকে এবার এরকম করে ধরে সেলাই করে দিতে হবে। ডবল সেলাই করে দেবেন বন্ধুরা, কেননা এই সেলাইটার উপরেই জোর পড়বে। এখানে আপনারা একটু ছোট ডবল সেলাই করে দেবেন। সেলাই করা হয়ে গেলে এই মুখগুলো, তারপরে আমরা যে গার্ডার বা এলাস্টিক এখানে যে ব্যবহার করব, সেই এলাস্টিকটার একটু মাপ নিয়ে নিতে হবে, কেন গার্ডারটা আমাদেরকে টেনে দেখতে হবে কতটা লুজ হচ্ছে, সেই হিসাবে আমাদেরকে ইলাস্টিকটা নিতে হবে। এই যে দেখুন, আমি ইলাস্টিকটা টেনে ধরে দেখাচ্ছি। তারপরে ইলাস্টিকের মধ্যে সেফটি পিন দিয়ে তারপর যে আমরা ফাঁকা জায়গাটা রেখেছি, ওই ফাঁকা জায়গা দিয়ে এই ইলাস্টিকটা ওই গার্ডারের ভেতরে ভরে দিতে হবে। আর গার্ডারের এক পাশটা অবশ্যই আপনারা ধরে রাখবেন, নাহলে পুরোটাই বেরিয়ে যাবে। তারপরে হয়ে গেলে সেফটি পিনটাকে খুলে নেব। তারপরে একটা ইলাস্টিকের উপর আর একটা ইলাস্টিক রেখে আমরা অনেকগুলো এখানে সেলাই দিয়ে দেবো, একটু শক্ত মজবুত করে, যাতে না খুলে আসে। তারপর এটা হয়ে গেলে ভিতরে গার্ডারটা চলে গেল। তারপরে আমরা যে ফাঁকা যে জায়গাটা ছিল, সে ফাঁকা জায়গাটা আমরা উপর থেকেই একটু সেলাই করে দেবো ভালো করে। তাহলে আমাদের তৈরি দেখুন এই সুন্দর গার্ডার। কত সহজেই এই গার্ডারগুলো তৈরি করা যাচ্ছে টুকরো কাপড় থেকে। আপনারা চাইলে আপনাদের কাস্টমারের চুড়িদার বা যে কোনো জিনিস বানাচ্ছেন তার সাথে ম্যাচিং করে গার্ডার তৈরি করে দিতে পারেন, অথবা নিজের জন্যও রাখতে পারেন। অনেক দিদি ভাইরা দেখেছি এরকমভাবে গার্ডার তারা বিক্রিও করছেন, যেটা খুব ভালো একটা। তারপরে দেখুন বন্ধুরা, আমি এইভাবে আর একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই একইভাবে সেফটি পিন দিয়ে সব ওটা লম্বা করে সেলাই করলাম। সেলাই করে সেফটি পিনের সাহায্যে এটাকে আমি সোজা করে নিলাম।
সোজা করে নেওয়ার পর তারপরে আবার সেই মুখগুলোকে সেলাই করে দেব। তারপরে বন্ধুরা, আপনারা যে সব বন্ধুরা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এইভাবে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কিন্তু কমেন্টে অনেকে রেসপন্স করছে না, করলে আমার একটু ভালো লাগবে। আমার ভুল ত্রুটি, ভালো লাগা সব কিছুই আপনারা কমেন্টে জানাতে পারেন। তারপরে বন্ধুরা চলুন এই দ্বিতীয় গার্ডারটিও আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে করে সেফটি পিনের সাহায্যে আবার সে রাবারটাকে ভেতরে, গার্ডারের ভেতরে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেওয়ার পরেই রাবারটাকে সেলাই করে নেব। এইভাবে করে গার্ডার তৈরি করে, মানে প্রত্যেকটা ড্রেসের ম্যাচিংয়ে আমাদের গার্ডার তৈরি করা যাবে, যে দেখতেও ভালো লাগবে বন্ধুরা। আমি তো এইভাবে করে গার্ডার তৈরি করে অনেকগুলোই গার্ডার তৈরি করেছি। এই যে দেখুন, এই ফাঁকা জায়গাটা কীভাবে করে সেলাই করে দিতে হবে। খুব সহজ বানানোটা, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই এটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখুন আমি বন্ধুরা কতগুলো গার্ডার এইভাবে করে বানিয়েছি, কিছু ছোট করেছি, কিছু একটু বড় করেছি, অনেক রকমভাবে বানিয়েছি। আপনারা বন্ধুরা যতটা চওড়া চাই সেই চওড়ার ডবল অনুযায়ী কাপড়টা নেবেন, তাহলেই আপনাদের মন মতো গার্ডারটা হয়ে যাবে। দেখুন আমি অনেক চওড়া সরু সব রকমের বানিয়েছি, কোথাও 5 ইঞ্চি নিয়েছি, কোথাও 6 ইঞ্চি চওড়া নিয়েছি, কোথাও 3 ইঞ্চি চওড়া নিয়েছি। আপনারা আপনাদের হিসাবেই যেটা ভালো লাগবে সেটাই নিয়ে দেবেন। এই যে দেখুন আমার গার্ডারগুলো কত মজবুত হয়েছে আর দেখতেও খুব বেশ সুন্দর হয়েছে। এগুলো দোকানে তো 20-25 টাকা করে তো নেবেই অবশ্যই। আর আমি বাড়িতেই তৈরি করে ফেললাম অনায়াসে টুকরো কাপড়গুলো দিয়ে। বন্ধুরা, আপনাদের যাদের কাছে মেশিন নেই তারা এগুলো হাতেও তৈরি করতে পারেন, হাতেও এগুলো খুব ভালো হবে। এমন যে নয় যে মেশিনেই তৈরি করতে হবে। এইভাবে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন। এইভাবে টুকরো কাপড় দিয়ে সহজেই বানিয়ে ফেলুন। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।